আপনি কি জানেন হীরের খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? বিশ্বের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? সারা বিশ্বের দিনে মোট কতগুলি বিমান ওড়ে? পৃথিবীতে সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ কোন দেশ ব্যবহার করে? বন্ধুরা, এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শুরু করছি আজকের ভিডিও। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? Australia, America, Germany, Italy. উত্তরটি হলো অস্ট্রেলিয়া। হীরার খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? ভারত, চীন, আমেরিকা, সৌদি আরব। উত্তরটি হলো ভারত। কোন দেশে বাঁদর হোটেলে ওয়েটারের কাজ করে? চীন, জাপান, ভুটান, হংকং। উত্তরটি হলো জাপান। দেশলাইয়ের আবিষ্কার কোন দেশ করেছিল? ভারত, জাপান, লন্ডন নাকি আমেরিকা? উত্তরটি হলো লন্ডন। বিশ্বের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? কিং কোবরা, কালাচ, ইনল্যান্ড তাইপান নাকি লাস্কর? উত্তরটি হলো ইনল্যান্ড তাইপান। ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর নাকি কলকাতা? উত্তরটি হলো মুম্বাই। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? ইংল্যান্ড, আমেরিকা, ইসরায়েল নাকি রাশিয়া? উত্তরটি হলো ইংল্যান্ড। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? দুশো পনেরোটি, একশো আশিটি, দুশোটি না একশো পঁচানব্বইটি? উত্তরটি হলো দুশো পনেরোটি। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? ভ্যাটিকান সিটি, নেপাল, ভুটান নাকি জর্ডন?
উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? আমেরিকা, রাশিয়া, চীন নাকি ভারত? উত্তরটি হলো রাশিয়া। কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? ঘোড়া, বাঘ, ভাল্লুক নাকি জিরাফ? উত্তরটি হলো ঘোড়া। ভারতের মোট কয়টি জেলা আছে? সাতশো উনচল্লিশটি, সাতশো পঞ্চাশটি, আটশোটি না আটশো বাইশটি? উত্তরটি হলো সাতশো উনচল্লিশটি। কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? চীন, জাপান, আমেরিকা, হংকং। উত্তরটি হলো আমেরিকা। সারা বিশ্বে দিনে মোট কতগুলি বিমান ওড়ে? দশ হাজার, পাঁচ হাজার, তেরো হাজার নাকি ন হাজার? উত্তরটি হলো দশ হাজার। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? কাঙ্গারু, সাপ, টিকটিকি নাকি শিয়াল? উত্তরটি হলো কাঙ্গারু। পৃথিবীতে সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ কোন দেশ ব্যবহার করে? ভারত, চীন, পাকিস্তান নাকি বাংলাদেশ? উত্তরটি হলো ভারত। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? একশোটি, একশো একটি, একশো দুইটি, একশো তিনটি। উত্তরটি হলো একশো দুইটি। ডেটল কোন দেশের কোম্পানি? আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স নাকি চীন? উত্তরটি হলো ইংল্যান্ড। বিশ্বের কোন দেশ থেকে ভারত সবথেকে বেশি তেল কেনে? রাশিয়া, সৌদি আরব, কুয়েত নাকি ইরান? উত্তরটি হলো রাশিয়া। প্রতিদিন কোন খাবার খেলে অকাল পতনের সম্ভাবনা থাকে? চিনি, নুন, তেল নাকি ঝাল? উত্তরটি হলো নুন।